বারো সুধন্যদা গিরক যোগ দিয়া বন্তি প্রজ্বলন করানি। লগে আমার সম্মানীয় সদস্য হাবিও। মি আমার সুধন্বা সিংহ গিরক বারো জ্যোতিকান্ত সিংহ গিরক। লগে আজি আমার উপস্থিত আমি নিয়াম হারৌ অসি প্রতাপগড় অঞ্চলত্ত করি উপসভাপতি সঞ্জু সিংহ গিরক। এবং আছি ও সভাহান আমারতা অকরানির পথে। আমি এজেন্ডাত থইতা পয়লা আগেকার কার্যকরী সভার প্রস্তাব উতা পাকরানি বারো গছানি। 2 নম্বরে 2025-26 বছরর লেরিক লেপ করানি। 3 নম্বরে আর অকরানির আগে আমার কার্যকরী কমিটির যে বেয়াপা উদ্যোক্তা আছি, তানু উদ্বোধনী এলাহান ঠিক করেছি। গতিকে আমারতা পয়লা আমার আজিকার মঞ্চত বহেছি গিরিগিথানি করতাই, তারপরে আমার উদ্বোধনী এলাহান অইতই, উদ্বোধনী এলাহানর পরে আমার মিটিংহান আরম্ভ অইতই।
যা, যা, দে, ও দে তো। ও, এরে, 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 স্টেফান আছে গো, দে তো।
তাহলে এবাকা আমার উদ্বোধনী এলাহান, আমার বেয়াপা দিদি, লগে পাকঘরত সুনিতা দি, লগে কবিতা মোর বনক আছে, হাবিয়ে তিলইয়া উদ্বোধনী এলাহান।
মঞ্চে বহেছি সভাপতি ডাঙরিয়া, কার্যকরী সভাপতি হাব্বিরে মোর শ্রদ্ধা ভক্তি কাত করুরি, বারো উপদেশী যত জ্ঞানী গুণীজনরে মোর শ্রদ্ধা নিবেদন করিয়া আজি আমি এলাহান দিয়া আমার সমাজর বিখ্যাত গায়ক স্বর্গীয় সুরনাথ সিংহ গিরকর ইকরা অমর এলাহান আজি রহেই রহেই পাঞ্চজন্য শঙ্খ। আজি রহেই রহেই পাঞ্চজন্য ইমার নিঙে, এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহেই রহেই পাঞ্চজন্য ইমার নিঙে, এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহেই রহেই। জয়ধ্বনি হাবি লৌ করো, নুয়া মিঙালে ইমার ফিরাল ধরো। কাকেই কারো হাবি, কাকেই কারো হাবি, কাকেই কারো। কাকেই কারো হাবি, কাকেই কারো হাবি, কাকেই কারো। এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহেই রহেই। তুমি হে ইমার সেবারি, তোমার আদর্শ নাইতই পাহুরানি। তুমি হে ইমার সেবারি, তোমার আদর্শ নাইতই পাহুরানি। যুগে যুগে এই ভারত ভূমি থাইতই তোমার য়ারি। যুগে যুগে ভারত ভূমি থাইতই তোমার য়ারি। এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহেই রহেই পাঞ্চজন্য ইমার নিঙে। এ পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহেই রহেই। দিশাহারা নার বেইবুনি, ঔরে মুঙে ইমাই ডাহিরি।
কাকেই কারো হাবি, কাকেই কারো হাবি, কাকেই কারো। কাকেই কারো হাবি, কাকেই কারো হাবি, কাকেই কারো। হে পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহে রহে পাঞ্চজন্য ইমার নিঙে। হে পুণ্য দিনে, আজি পুণ্য দিনে, আজি রহে রহে। ধন্যবাদ।